कश्मीरी फेरन उधर अंदर से भी गरम के लिए। আমার জন্য অলরেডি এক কাপ চা। বাংলাদেশে যেমন আমরা হচ্ছে অনেক টেস্ট পাই যে কোনো খাবার, গরুর মাংস বা খাসির মাংস, ওরকম কিন্তু টেস্ট না। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল মনে হচ্ছে কিছু একটা খাচ্ছি এরকম মনে হচ্ছে। সবজিটা অনেক টেস্টি ছিল। এখন যাচ্ছি সুন্দর ভিলেজে, লোকালরা এখানে বাস করে। আর এখানে যে
আমাদের যে কোনো ডিজাইন আপনার পছন্দের কালারের সাথে মিল রেখে টি শার্ট বানিয়ে নিতে পারেন। আমাদের লেটেস্ট ডিজাইন এবং কালারগুলো দেখতে ভিজিট করতে হবে বিবনি ডট নেট।
পাইন ট্রিগুলো আছে, এত বড় বড় পাইন ট্রি যা কিন্তু বলার মতো না, দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাড়িঘরের স্ট্রাকচার গুলো দেখলেই কিন্তু বোঝা যায় মাউন্টেনের যে বাড়িঘরগুলো আছে দেখতে কিন্তু অনেক সুন্দর। সুন্দর মসজিদ।
इधर
गाँव इधर से और इधर से সারা গাঁও।
सारा गाँव, हाँ, इधर से उधर, उधर से इधर।
তে এতটাই উপরে চলে এসেছি, এখান থেকে এই ভিলেজের পিছনে একটা বাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে শেষ। কাশ্মীরের ধান তো কখনো দেখা হয়নি। এর ধান এই যে আমার হাতের মধ্যে, আমাদের দেশের মতো কিন্তু না, অনেক লম্বা লম্বা, কে সুন্দর। এর ভিতরে কিন্তু হচ্ছে ধানগুলো বের হয়। হ্যাঁ, আমি একটা দেখাচ্ছি আপনাদের। আহ ইয়া ধান, এর থেকে চাল বের হয়। হয়। আর খড়ের অবস্থা দেখেন এগুলো। এখানে একজন আঙ্কেল আমাকে দেখে ডাকতেছে, ইধর সে উধার সে आऊंगा इधर से। हाँ, क्या सुंदर गेट। किधर से जाऊं? यहाँ से। आपका घर या आपका घर क्या नाम अपना? मुनज्जा। मुनज्जा। हम्म।
आओ ये बोलते आओ, वालेकुम सलाम।
अस्सलाम वालेकुम। आपका घर है?
हमारा घर है।
मैं आऊं?
आओ
दिक्कत नहीं कोनो?
आओ ना, आओ ना, कोई दिक्कत नहीं है। क्या दिक्कत है?
হ্যাঁ, কাশ্মীরে এসে এই লোকাল মানুষের সাথে কথা বলে এতটা যে ভালো লাগতেছে।
लोकल।
আঙ্কেলের একদম ঘরের ভিতরে চলে এসেছি।
बंगाली
ও কারেন্ট চলে গিয়া?
लाइट चला गया, ये अपना है, ये अपना light.
Okay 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 okay. मैं बांग्ला बोलती हूँ, that's why आप नहीं समझ गए।
बंगाली बंगाली इसको पता नहीं है, इसको
बंगाली जस्ट पता नहीं। আমার জন্য অলরেডি এক কাপ চা দিছে, কি যে ভালো লাগতেছে কাশ্মীরে এসে, লোকাল ভিলেজে এসে আঙ্কেলের সাথে চা খাবো কল্পনাও করতে পারি নাই।
जला
লাইফের সেরা এক্সপিরিয়েন্স এটা বলা যেতে পারে। ইনারা যেভাবে চা খায় আপনারা দেখেন কি পরিমাণ বড় মাটির পাত্রে করে, মাটির পাত্রে করে মিঠিয়া মিঠিয়া মিঠি চিনি চিনি नमक नमक का होता है,
माटी माटी ना माटी ना मिट्टी है, मिट्टी है। ये नमक का, ये नमक का चाय।
नमक वाली चा
हाँ, आप क्या पिएगा? मिट्टी पिएगा? मिट्टी बस चाय नमक बनाए
मिठी पिएगा।
रखो ये,
Sorry,
आप रखो ये चाय, ये दूसरी बार
no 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 no, it's it's all right all right all right
देंगे ये बात।
वो
all right all right all right. লবণের চা খাচ্ছি।
खाओ, रोटी भी खाओ उसके साथ।
नहीं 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 नहीं, it's okay, नहीं नहीं खाऊंगा, चा बहुत बढ़िया। কাশ্মীরি গান।
जल्दी कश्मीरी का पियो।
नहीं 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 पीऊंगा नहीं। এসে এই যে কথা বলে প্রথম দিকে যেতে একটু ভয় পাচ্ছিলাম না, যখন গেলাম তখন বুঝতে পারলাম না যে এখানকার মানুষজন কেমন অতিথি পরায়ণ হয়। চা খেলাম, এই এক্সপিরিয়েন্সটা কখনো কিন্তু ভোলার মতো না। আসলে উইন্টারের সময় কিন্তু এত সুন্দর এই ভিলেজটা থাকে না, সব জায়গায় বরফ একদম জমে থাকে, কিন্তু তখন এখানকার মানুষের যে পরিমাণ কষ্ট হয় এখন না এসে দেখলে আসলে বোঝার উপায় নেই। এই কথাগুলো জানলাম ওই আঙ্কেলজির কাছ থেকে। আর ওনার ঘরের বাইরে তো দেখলেন কতটা হাইকিং বুট, অনেক বড় বড় জুতা দেখতেছিলেন।
ভাত খাবে, জল খাবে।
খুবই সুন্দরভাবে বলতে পারে তারা, যদিও আমরা উর্দু বলতে পারি না। এখানের মানুষজন তেমন কোনো চাকরি বাকরি হয় না, আবার যারা অনেক পড়াশোনা করে তারা হয়তো হোটেলে কোনো দোকানে কাজ করে বা নিজে হোটেল দোকান দিয়ে কাজ করে, এরকম একটা অবস্থা।
আর এই ভিলেজের মেইন যে কাজটা করে তারা, যেমন আমরা মিনি সুইজারল্যান্ড যাই, তারপরে হচ্ছে অন্য যে সাইট সিইংগুলো করি ঘোড়ায় চড়ে, একমাত্র উৎস হচ্ছে তাদের, যারা এখানকার হচ্ছে বড় লোক, তাদের তাদের অনেক ঘোড়া আছে, সেই ঘোড়াগুলো তাদের কাছ থেকে ভাড়া নেয়, ভাড়া নিয়ে তারা এই কাজগুলো করে। আর যখন শীতের সময় এই জায়গাগুলো তো একদম স্নো দিয়ে ভরে থাকে, যার জন্য শীতের সময় ওই ঘোড়াগুলো ওই মালিকের কাছে দিয়ে দেয়। আবার যখন শীত চলে যায় তখন আবার মালিকের কাছ থেকে আবার নেয়। এখানকার যে জীবন যাপন অনেক কষ্টের। यहाँ से दरिया हो कितना दूर?
कम
सामने सामने।
हाँ, वहाँ से आप।
ओके, thank you. आप जाएगा नहीं? ওকে। হ্যাঁ, আসলে ছোট বাচ্চার সাথে কথা হলো, আর একটু সামনে গেলে কথা বলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, সবসময় উপরের দিকে উঠতে হয় তো। এটা গ্রামটা কেমন একটু হলেও আইডিয়া পাচ্ছেন যে কাশ্মীরের পেহেলগামের লোকাল যে গ্রামটা কেমন দেখতে। হ্যাঁ, দেখা এর দিকে হচ্ছে পাথর দিয়ে বানানো, আবার উপরে হচ্ছে টিন শেড। হ্যাঁ, ও মাই গড, ইয়া ইয়া সে দেখো, ও এটা ভিজিট করার মতো একটা আছে গ্রাম। ও মাই গড, কে জায়গা হে ভাই। এখান থেকে ভিডিওটি শেষ করতে হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।